আসসালামু আলাইকুম। এটি হচ্ছে আমাদের ব্যাম্বো ফেব্রিক্স। আসলে অনেকে কিন্তু আপনাদেরকে বলে যে পকেট স্প্রিংয়ে শুধুমাত্র ব্যাম্বো ফেব্রিক্স ইউজ হয়। আসলে ব্যাম্বো ফেব্রিক্সটা কি, এটা কিন্তু সম্পূর্ণ তারা খোলাসা করে না। যেমন ব্যাম্বো বলতে হচ্ছে বাঁশ টাইপের, মানে বাঁশকেই বলা হয় ব্যাম্বো। তো যেইটাতে বাঁশের সিম্বল, মানে এই যে যেমন এটাতে একটা বাঁশ পাতার মতো আছে, এই জন্য এটাতে উল্লেখ করা আছে ব্যাম্বো ফেব্রিক্স। কিছু কিছু কাপড় আছে যে আপনার আছে অ্যালোভেরা, ওটাতে কিন্তু অ্যালোভেরা লেখা থাকে। কিছুতে আছে অন্য অন্য ডিজাইন, অন্য অন্য ছবি বা সিম্বল, ওটাতে কিন্তু ব্যাম্বো লেখা থাকে না। আসলে দেখতে হবে কি কাপড় কোয়ালিটিটা। আমরা যে কাপড়টা ইউজ করি ওইটা হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটির পকেট স্প্রিংয়ের কাপড়। ওইটাতে আপনার ব্যাম্বোর কোনো সিম্বল থাকলে ওইটা হবে ব্যাম্বো ফেব্রিক্স লেখা থাকবে উপরে, বা অন্য কোনো সিম্বল থাকলে ওইটা লেখা থাকবে। তার মানে এই না যে ব্যাম্বো লেখা থাকলে ওইটা ব্যাম্বো ফেব্রিক্স। ব্যাম্বো লেখা ব্যতীতও কিন্তু ব্যাম্বো ফেব্রিক্স হয়। আপনাদের যদি কারো কোনো সন্দেহ থাকে আমাদের ফ্যাক্টরিতে আসবেন। আমাদের কাছে 8টা থেকে 10টা রকম, 10 প্রকারের কাপড় আছে, 10টা ডিজাইনের সরি। তো ওইগুলো দেখলে আপনারা ধরলেই ফিল করতে পারবেন আসলে এই ব্যাম্বো লেখা আর ব্যাম্বো লেখা ছাড়া ফেব্রিক্সের ভিতরে ডিফারেন্স আছে কিনা। আর যেটা হচ্ছে আপনার ব্যাম্বো ছাড়া অন্য ফেব্রিক্স, সেটা হচ্ছে কি আপনার মানে কালারফুল, ওইটা আপনারা ধরলে দেখলেই বুঝতে পারবেন ওইটার কোয়ালিটি আলাদা। ওটা হচ্ছে বনেলি স্প্রিং আর অর্থোপেডিক ম্যাট্রেসের জন্য আমরা ব্যবহার করে থাকি। আমাদের ফ্যাক্টরি ঢাকা, খিলগাঁও, গোরান, হাওয়াইগলি। আমাদের কাছে আপনারা সব ধরনের ম্যাট্রেস পাইকারি দামে পাবেন, সাথে থাকছে সারা বাংলাদেশ ডেলিভারি একদম ফ্রি।